কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার সালুয়া ইউনিয়নে গ্রাম আদালত অধিকতর সক্রিয়করণে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন এর বিস্তারিত।
বিবাদী শব্দটা শুনলে অনেকে ভয় পায়, যাতে মানুষ এটাকে যেহেতু পক্ষ দুইটা, দুই পক্ষ, একজন গণ্যমান্য, একজন স্থানীয় একজন ব্যক্তি, এবং সেই দুইটা দুই পক্ষে কয়জন হলো? দুই দুই চারজন, আর হলো চেয়ারম্যান একজন, এই পাঁচজন। এটা হলো এই পাঁচজন হবেন কি বিচারক, একটা প্যানেল তৈরি করা হবে। এই পাঁচজনে মিলে যখন কোনো একটা মামলা পরিচালনা করবে, যখন এখানে রায় তারা প্রদান করবে পাঁচজনের মতামতের ভিত্তিতে, তাহলে এখানে কি কোনো প্রকার স্বজনপ্রীতি করার কি সুযোগ আছে?
না।
আমরা অনেক সময় দেখা যায় কি, আমরা যখন গ্রাম্য সালিশগুলো করি, সেই গ্রাম্য সালিশে অনেক সময় দেখা যায় যে মানে হায়ার করে এখানে বিচারক নেওয়া হয়। এখানে দেখা যায় যে, আমি কি বলবো যে পক্ষপাতিত্বের একটা সুযোগ থাকে। কিন্তু এখানে যখন আপনারা এই ডায়াসে বসে যখন এই গ্রাম আদালতটা পরিচালনা করবেন, দুই পক্ষে আপনি পছন্দ মতো ব্যক্তিদেরকে নিয়োগ দিবেন এবং পাঁচজনের মতামতের ভিত্তিতে যখন আপনি গ্রাম আদালতটা যখন পরিচালনা করবেন এবং রায় দিবেন, তাহলে এই জায়গাতে আপনার পক্ষপাতিত্বের সুযোগটুকু কম, এখানে ন্যায় বিচার পাওয়াটার সুযোগটাই বেশি থাকে।
পরিষদ যদি বন্ধের পথে থাকে, তাহলে এটা আমাদের ব্যর্থতা, তাহলে এটা আমাদের সকলের দায়িত্ব। আজকে আমাদের যত সদস্য আছে, আপনারা স্বেচ্ছায় ভোট দিয়ে একটা জনপ্রতিনিধি বানাইছে, সেই প্রতিনিধি প্রতিষ্ঠানটা যদি সচ্ছল না থাকে, তাহলে প্রতিনিধিটা আমরা কি করবো? আমরা নিয়ে তো আমরা, আমরা নিয়ে আপনাদের। তাহলে আমরা যদি একে একে অপরকে যদি সহযোগিতা না করি, তাহলে আমাদের এটা পরিচালনা করার মতো কোনো ব্যবস্থা থাকে না। আমি আমার পক্ষ থেকে এবং এই পরিষদের পক্ষ থেকে আমি সকলের কাছে অনুরোধ করবো, আপনাদের কাছে যে যদি যান কোনো সমাধান, জমি সংক্রান্ত, স্বামী স্ত্রীর কোলাহল বা অর্থনৈতিকভাবে লেনদেনের কোনো সমস্যা যদি থাকে, দয়া করে আপনাদের কাছে আমার অনুরোধ, এটা পরিষদের মাধ্যমে আপনাদের সাথে নিয়ে, যাতে আমরা পরিষদের মাধ্যমে এই জিনিসটা সমাধান করি, তাহলে আমাদের দুটোই আমরা উপকৃত হব, পার্টি উপকৃত হবে এবং পরিষদ উপকৃত হবে। তখন আমাদের এই যে আজকে বললো যে আমাদের ইউনিয়ন অনেক পিছিয়ে, তাহলে আমরা যদি প্রতিদিন, প্রতি মাসে যদি অন্তত দুই চারটা যদি আমাদের ইউনিয়নে এই ধরনের ব্যবস্থা করে আমরা যেতে পারি, তাহলে আমাদের এই জিনিসটা দুর্নামটা থাকবে না।
আমাদের এখানে যারা আছে, যাদেরকে আল্লাহ পছন্দ করছে, পরিষদে আনছে, আমি মনে করি তারা ছোটখাটো বিষয়গুলি গ্রাম্য আদালতে পরিষদ আছে, জায়গা আছে, ব্যবস্থা আছে, এখানে করাটাই মনে হয় সবচেয়ে উত্তম। এখানে করাটাই সবচেয়ে উত্তম। যেমন আজকে আপনারা বসছেন, কেউ পিছন দিয়ে আইসা হাত বাড়ায় কিছু দিচ্ছে না, একটা সিগারেট দিচ্ছে না, এখানে একটা পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তাই আমি আশা করবো ইনশাল্লাহ, পিছনে যা হয়েছে হয়েছে, আমরা সামনে যা করবো ইনশাল্লাহ গ্রাম্য আদালতের ভিতরে আমরা পরিষদই করবো ইনশাল্লাহ।
এই মীমাংসার লক্ষ্যে আমি মনে করি স্থানটা উপযুক্ত স্থান হইল ইউনিয়ন পরিষদ চত্বর এবং এই হল রুম। বসার সুযোগ আছে, এখানে ব্যবস্থাপনা আছে। এটাকে আমরা স্থান হিসাবে নির্ধারণ করব এবং স্বল্প সময়ে এই ছোটখাটো সমস্যা যাতে আমরা স্বল্প সময়ে আমরা এই বিরোধ নিষ্পত্তি করতে পারি, সেই উদাত্ত আহ্বান রাখবো।
আমাদের মধ্যে বিশৃঙ্খলার পরিবেশ আছে, তাইলে সে আগ্রহটা হারাই যাবে। আমাদের প্রথম হচ্ছে স্ট্রিক্টলি, আমি এখানে যেটা দেখছি, আজকে তো ফর্মাল মিটিং না, হ্যাঁ, এখানে চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হচ্ছে এই আদালতেরও চেয়ারম্যান, সে বেশ বেশি পাওয়ার নিয়ে এখানে বসছে। এখন কেউ সাইন করতে আসতেছে, তার কাছ থেকে সরাসরি এসে আদালতে বসা বসতে সাইন করে নিয়ে যাচ্ছে। এগুলা কোনো গ্রাম্য সালিশি হোক আর যে আদালতে হোক, এটা নিয়মের মধ্যে পড়ে না।
আপনাদের কাছে এই করজোড়ে অনুরোধ করব, যে কথাটা প্রথমেই আমি বলা হয়েছে যে ছয়সূতি এবং সালোয়া, আমি কথাটার উদ্দেশ্যটা হলো এরকম যে আমরা একটু উনাদের তুলনায় একটু দুর্বল আছি। তার মানে এই না যে আমার গ্রাম আদালত চলতেছে, চলতেছে, নীরবে নিভৃতে চললে হয় না। সহজ কথা হলো কেউ যাতে কিশোরগঞ্জ এবং বাজিতপুর যাওয়া না লাগে, সেটা হলো আমাদের মূল উদ্দেশ্য। এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমার সহযোদ্ধা চেয়ারম্যান সহ প্রত্যেক মানে নেতৃবৃন্দরা যারা আছেন, ওনাদের কাছেই কিন্তু গ্রামের লোকজন আসে। আপনাদেরকে আমি আবারও বলবো, অনুরোধ করব, আমার গ্রাম আদালতে আনান, আপনারাই থাকবেন, আপনারাই এটা নিয়ে পরিচালনা করবেন, যাতে রাষ্ট্রীয়ভাবে কার্যক্রমটা পরিচালিত হয় এবং ইউনিয়ন পরিষদটা সক্রিয় করে এবং বলে যে না, সালোয়া ইউনিয়নে একটা গ্রাম আদালত আছে যেখানে ভালো একটা বিচার পাওয়া যায়।